উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রধান অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ এবং কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় এবছর আমাদের বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান আমরা আয়োজন করার জন্য আজকের এই প্রস্তুতি আমাদের। তো আপনারা সবাই জানেন, এই বর্ণমালা স্কুল অ্যান্ড দারুল কোরআন একাডেমি আমরা কিভাবে পরিচালিত করি এবং আমাদের যারা প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক আছে, তারা কিভাবে আন্তরিকতার সাথে এখানে সেবা দিয়ে যাচ্ছে, আপনাদেরকে মানসম্মত শিক্ষার উন্নীত করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলি করে যাচ্ছে। আশা করি আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এবং আপনাদের সহযোগিতায় আমাদের এই স্কুলটা অনেক দূর এগিয়ে যাবে। এবং এখান থেকে আমরা গতবার যেভাবে আমরা জেলা দ্বিতীয় স্থানে উন্নীত হয়েছি বৃত্তিতে, এবার ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, আমাদের টার্গেট থাকবে যাতে আমাদের বাচ্চারা অন্তত কক্সবাজার জেলায় প্রথম স্থান অর্জন করতে পারে, এই বিশ্বাস আমরা রাখি। সুতরাং আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আর বিশেষ কিছু বলবো না, যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত। পরিশেষে সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।